তুমি ইদানিং লেট করে বাসায় ফেরো, কই যাও? তোমার অফিস ছুটি হয়, তুমি আরো দুই তিন ঘন্টা লেট করে বাসায় আসো।
সেই প্রশ্নের জবাব কি তোমাকে দিব?
কেমন কথা বলো, আমি তোমার স্ত্রী না? আমার কি জানার অধিকার আছে না বলো?
আমি সবাইকে কৈফিয়ত দিতে বাধ্য না।
যাই হোক, তোমার লগে আমার তর্ক করতে মন চায় না। এই করো, ফ্রেশ হও, খাবার দিতাছি, একসাথে খাবো।
আমার ক্ষুধা নাই, আমি খাবো না, আমি খেয়ে আসছি।
কি বলো, আমি তো খাই নাই, তোমার জন্য বসে রয়েছি যে একসাথে খাবো।
আমি কি কাউকে না খেয়ে বসে থাকতে বলিনি?
এই ঘুমাই গেছো? এই দিক ফেরো। এই
এই আমি এখন ঘুমাবো, শরীরটা খুব ক্লান্ত, কেউ যেন আমার ডিস্টার্ব না করে।
আরে এই দিক ফেরো না। তুমি ইদানিং এমন করে কথা বলতেছো কেন আমার সাথে? হ্যাঁ,
এই তোমার কি সমস্যা? হ্যাঁ, আমি ঘুমাইতে এসে বললাম বললাম না যে ঘুমাবো, ডিস্টার্ব করো না।
ইদানিং তুমি না অনেক চেঞ্জ হয়ে গেছো, আমার সাথে কেমন ব্যবহার করো, কি হয়েছে তোমার? হ্যাঁ,
ধর তুই সময় না।
এমন করতেছো কেন? ইদানিং আমার সাথে কেমন করতেছো? কি করছি আমি? আমি অসুস্থ হওয়ার পরে আমার লগে এমন শুরু করে দিছে, আল্লাহই জানে কি হয়েছে। আরে তুমি চলে আসছো? আজকে এত তাড়াতাড়ি আসছো?
হ্যাঁ চলে আসছি। হ্যাঁ আজকে একটু আগেই চলে আসছি, ওই আগে আগে ছুটে গেছে তো এই কারণে একটু আগে চলে আসছি। আর অফিসের কিছু পেপারস আছে, এগুলো সাইন করতে হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, করো তাইলে।
তো আমি সাইন করা শেষ, আমার সাইন করা শেষ, তোমার কিছু সাইন বাকি আছে। তুমি তোমার
আমার সাইন করা লাগবে কেন?
তুমি তোমার স্ত্রী, স্ত্রী না, তোমারও কিছু সাইন লাগবে। এখানে একটা সাইন করো, এখানে একটা করো।
এখানে একটা করো, ঠিক আছে, সুন্দর হচ্ছে।
এগুলো কিসের পেপার?
বললাম না এটা আমার অফিসের একটা ইম্পর্টেন্ট পেপারস, ওই কাজের জন্য আর কি সাইন লাগবে আর কি। তুমি তোমার স্ত্রী বোঝো নাই, আমার সাইন শেষ, এখন তুমি সাইন দিয়েছো, কাজ শেষ।
ও আচ্ছা আচ্ছা, চলো তাহলে তুমি ফ্রেশ হও, আমি খাবার দিতেছি।
হ্যাঁ ঠিক আছে। কেন
কি এটা?
পড়ো, পড়ে দেখো।
এটা তো ডিভোর্স লেটার, কিন্তু এটা আমাকে দিছো কেন?
হ্যাঁ ডিভোর্স লেটার, কারণ তোমার আর আমার ডিভোর্স হয়ে গেছে।
কি বলো তুমি?
কেন দেখতে পাচ্ছ না তোমার নিজের সাইন দেওয়া আছে?
কি বলো, আমি সাইন দিছি কবে?
কে তোমার মনে নাই? তুমি গতকালকে নিজের স্বইচ্ছা সজ্ঞানে এখানে সাইন দিয়েছো, দেখতে পাচ্ছ না তোমার নিজের সাইন এখানে?
কিন্তু তুমি তো বলছো তোমার কোন অফিসের কাগজে সাইন করা লাগবে, তুমি তো ওই জায়গার সাইন নিছো।
শোনো, আমি এত কিছু জানি না, তোমার আর আমার ডিভোর্স হয়ে গেছে, তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও।
তুমি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলা? হ্যাঁ, তুমি তো বলছো যে তোমার অফিসের পেপারে সাইন দেওয়া লাগবে, তুমি আমার সাথে এত বড় মিথ্যা কথা কইয়া ডিভোর্স লেটারে সাইন করাইলা।
শোনো, সাইন হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও।
আমি কি করছি? আমার অপরাধ কি?
তোমার অপরাধ, কারণ তোমার আমার ভালো লাগে না, তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না।
তোমার আমাকে ভালো লাগে না, তুমি আমাকে বলতে পারতা, আমি চলে যেতাম, কিন্তু এত নাটক কইরা তুমি আমার কাছ থেকে কেমনে ডিভোর্স নিলা?
শোনো, নাটক না করলে তুমি সাইন দিতে না আর ডিভোর্স হতো না।
তোমার আমাকে ভালো লাগে না, আমি চলে যাইতে আসি, কিন্তু তুমি আমার কিসের জন্য ডিভোর্স দিছো সেটা তো বললা না।
কিসের জন্য ডিভোর্স দিচ্ছি তুমি জানো না? তোমাকে আমার ভালো লাগে না, তোমাকে আমার সহ্য হয় না, তোমার মতো প্রতিবন্ধীরা দেখতে আমার ভালো লাগে না। এই তুমি সারাদিন এটা হারো না, এটা দেখতে আমার ভালো লাগে না। সমাজে আমি চলতে পারি না, কার লাগে আড্ডা দিতে পারি না, কোনো জায়গায় নিয়ে যেতে পারি না। তো তোমার ডিভোর্স দেবো না কি করবো? তুমি বের হয়ে যাও বাসা থেকে, তোমার ভালো লাগে না আমার।
আমি চলে যাইতে আসি, তবে একটা কথা বলি, তুমি আমার সাথে এমন করছো না, তোমার সাথেও ঠিক এমন একদিন হইবে। তুমি আমারে কান্দাইছো না, তুমিও নিজে একদিন কানবা। তুমি আমারে ঠকাইছো না, তুমি ঠিকই একদিন ঠকবা। কথাটা মনে রেখো, আমি চলে যাইতে আসি।
হ্যাঁ যাও যাও, আমার উদ্ধার করো। হ্যাঁ বসে।
শোনো, আর যাই হোক তোমার বউয়ের চয়েস অনেক সুন্দর ছিল না?
হ্যাঁ
রুমটা অনেক সুন্দর করে সাজাইছে।
আরে বাদ দাও তো এই প্রতিবন্ধীর কথা, ওর কথা কেন বলতেছো? শোনো না, হ্যাঁ, তোমার কথা মতো তো আমার বউকে আমি ডিভোর্স দিয়েই দিলাম, আমরা তো এখন স্বাধীন। তো বিয়ে কবে করবা?
আরে তুমি কি পাগল হয়ে গেছো বিয়ের জন্য? মাত্র তো ডিভোর্স দিলা, যা কারো কিছুদিন তারপর বিয়ে করব।
কি বলো, তোমার কথা মতো ডিভোর্স দিয়ে দিলাম, যত তাড়াতাড়ি বিয়ে করবো ততই তো ভালো নাকি?
আরে এত এত প্যারা নিতেছো কেন? এত প্যারা নিয়ে কি কোনো কিছু হয়? আর শোনো, বিয়ে তো আমি তোমাকেই করব, এত ব্যস্ত হইলে চলে?
শোনো, আমি কিন্তু তোমার খুব ভালোবাসি।
আচ্ছা, আমি কি তোমাকে কম ভালোবাসি বলো? আমিও তোমাকে অনেক ভালোবাসি।
সেইটি চলো, অনেকদিন ধরে মনটা খুব খারাপ, একটু মনটা ভালো করে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো। তুমি তুমি এতদিন পর আমার দেখতে আসছো?
দেখতে আসি নাই, তোমাকে কিছু বলতে আসছি।
কতদিন ধরে ফোন দিতে আসছি, মেসেজ দিতে আসছি, ফোনও ধরো না, মেসেজের রিপ্লাই দাও না। কি ব্যাপার? তুমি কতদিন ধরে আমার সাথে যোগাযোগ করো না, দেখা করো না? আমার এখন দূর সময়, এই সময় তোমার আমার খুব প্রয়োজন।
দেখো, এত কথা আমার শুনে কোনো লাভ নাই। আমি এখানে আসছি তোমার সাথে একটা জিনিস নিয়ে ডিসকাস করতে।
এতদিন পর আবার কি জিনিস নিয়ে তুমি ডিসকাস করতে আসলে বুঝলাম না আমি কিছু।
ঠিক আছে, আমি বলতেছি শোনো, আমার পক্ষে তোমার সাথে সম্পর্কটা কন্টিনিউ করা সম্ভব না।
কি বলো তুমি এগুলো? এতদিন পর এসে তুমি এগুলো কি বলতেছো?
হ্যাঁ, যা বলছি আমি ভেবেচিন্তেই বলছি।
দেখো, আমি তোমার ভালোবাসি, তুমিও আমার ভালোবাসো। আজ তোমার কথা শুনে আমার বউরে আমি ডিভোর্স দিয়ে দিছি, আর এখন তুমি কি বলতেছো এগুলো?
শোনো, এত হেয়ালি না আমার ভালো লাগে না। আমি তোমাকে বলছি তোমার বউকে ডিভোর্স দেওয়ার জন্য, তাই কি তুমি তোমার বউকে ডিভোর্স দিবা? আচ্ছা, আমি যদি এখন বলি যে তুমি ওই যে ওই মানুষটার ঘরে আগুন লাগাই দাও, তুমি কি আগুন লাগাই দিবা নাকি? তোমার কি জ্ঞান বুদ্ধি বিবেক কিচ্ছু নাই?
এগুলো কি বলতেছো?
হ্যাঁ অবশ্যই, আমি যদি তোমাকে এখন বলি নদীতে ঝাঁপ দিতে, তুমি কি নদীতে ঝাঁপ দিবা? শোনো, যা বলতে আসছি, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না। আর আমার ফ্যামিলি আমাকে সাফ সাফ জানাই দিছে তোমার সাথে আমার মেলামেশা বন্ধ, অতএব বাই।
দেখো তুমি এগুলো কি বলতেছো? তোমার জন্য আমার ঘর ভাঙলাম, সংসার ভাঙলাম, তুমি বলছো যে আমার বিয়ে করবা, আর এখন এগুলো কি বলতেছো?
শোনো, তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতির মধ্যে অনেক ডিফারেন্স। তখন তুমি ভালো ছিলা, সুস্থ ছিলা, তোমার একটা চাকরি ছিল। আর এখন এখন তো তুমি অসুস্থ, তোমার চাকরি নাই, তুমি একটা প্যারালাইসিসের রোগী, তোমার দিয়ে আমি কি করব? আর শোনো, সবচাইতে বড় কথা, আমি একজন আনম্যারিড মেয়ে, তোমাকে বিয়ে করে কি এখন তোমার দাসী বান্দিগিরি করব? আমি কি তোমার সেবা যত্ন করব? আমার পক্ষে সম্ভব না। ঠিক আছে, তুমি তোমার রাস্তায় থাকো, আমি আমার রাস্তায় গেলাম। আমার এই সম্পর্ক আর কন্টিনিউ করা সম্ভব না। বাই।
নেহা, নেহা শোনো, নেহা প্লিজ যেও না, নেহা।
তোমার বিশ্বাস করে আমি আমার স্ত্রীর তালাক দিলাম, আমার সংসার ভাঙলাম, আমার ঘর ভাঙলাম, সুখের সংসার ছিল, আর আজকে তুমি আমার ছেড়ে চলে গেল। এখন বুঝলাম আমার স্ত্রী যা বলছিল
আমার সাথে এমন করছো না, তোমার সাথেও ঠিক এমন একদিন হইবে। তুমি আমারে কান্দাইছো না, তুমিও নিজে একদিন কানবা। তুমি আমারে ঠকাইছো না, তুমি ঠিকই একদিন ঠকবা। কথাটা মনে রেখো, আমি চলে যাইতেছি।
এর কারণে আমার স্ত্রীর আমি ডিভোর্স দিছি, কষ্ট দিছি। যেমন কর্ম তেমন ফল। আল্লাহ, আমি জানি আমি যে অন্যায় করছি এ অন্যায় কোনো ক্ষমা নাই, তারপর আল্লাহ তুমি আমার মাফ করে দিও। আল্লাহ, আমার স্ত্রীর যে কষ্ট দিছি সেই ভুলের প্রায়শ্চিত্ত আজকে আমি করতেছি।